তোমাকে তোমার মতো করেই ভালোবাসি। আমি কখনো তোমার মতো হতে পারবো না, তুমিও আমার মতো নও। এটাই আমাদের সবচেয়ে সুন্দর বাস্তবতা। দুজনের ভাবনা, রুচি, অভ্যাস সব কিছুই আলাদা, তবুও আমরা চাই কেউ যেন আমাদের ঠিক আমাদের মতো করেই বুঝে নেয়। ভালোবাসা মানে কাউকে বদলে ফেলা নয়, ভালোবাসা মানে তাকে তার মতো থাকতে দেওয়া। যে সম্পর্ক বোঝাপড়ার উপর দাঁড়িয়ে থাকে, সেই সম্পর্কই টিকে যায় দীর্ঘদিন। আমি চাই না তুমি আমার ছাঁচে গড়ে ওঠো, আমি চাই তুমি নিজের মতো থাকো, কারণ তোমার সেই নিজস্বতাই লুকিয়ে আছে তোমার সবচেয়ে সুন্দর রূপ। আমার ভালোবাসা মানে নিয়ন্ত্রণ নয়, মানে সহযাত্রা, যেখানে তুমি তোমার মতো হাসবে, আমি তোমার সেই হাসিটুকুর ভেতর নিজেকে খুঁজে নেব। কাউকে নিজের মতো ভালোবেসে যদি তার স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখা যায়, তাহলে ভালোবাসা পূর্ণ হয় আর সম্পর্ক হয়ে ওঠে প্রশান্তির এক আশ্রয়। যখন ভেতরের একাকিত্ব ভার হয়ে ফিরে আসে, আমি ব্যালকনির একপাশে বসে থাকি চুপচাপ। চায়ের কাপের ধোঁয়ায় উড়ে বেড়ায় অনেক ভাবনা। মনের ভেতর জমে থাকা কুয়াশা ধীরে ধীরে মুছে যায়। আকাশে ঘন ঘন মেঘ জমে, বাতাসে ঘোরা অন্ধকার। মনে হয় বৃষ্টি হয়তো নেমে আসবে চোখের পথ বয়ে। কখনো দূরে বিদ্যুতের রেখা কাঁপে। আমি ভাবি, এই আলো কি আমার দুঃখের সান্ত্বনা দেয়? চায়ের কাপে ঠোঁট ছোঁয় ধীরে ধীরে। ভাবি, মনও যদি এমনভাবে উষ্ণ হতো কিছুটা। বাইরে ফুলগুলো নিশ্চুপ, তবু যেন তারা বলে ওঠে, একা থেকেও তুমি একা নও, আমরা আছি। তখন মনে হয় হয়তো কষ্টের ভাষা আছে, যা শুধু নির্বাক সন্ধ্যায় শোনা যায়। আমি আর মন মেলে তখন চুপি চুপি কথা বলি, কেউ জানে না, তবু সেই কথাগুলো হাওয়ায় মিশে থাকে। তোমার পৃথিবী থেকে নির্বাক আমি পিচ ঢালা পথের শেষে এসে থেমেছি। চারপাশে শুধু কংক্রিট আর নিস্তেজ সময়। মনে হচ্ছে ভেতরটা ফেটে যাচ্ছে নির্বাক, তবু বাইরের মুখে এক বিন্দু কোনো কথা নেই। আমি যতটা পারি দূরে সরে যাচ্ছি তোমার দৃষ্টি এড়িয়ে, তোমার পৃথিবী ছেড়ে। তুমি খোঁজো না আমি আর ফিরে আসি। এই একাকিত্ব এখন আমার প্রিয় সঙ্গী। আকাশের দিকে তাকিয়ে ভাবি, সব বিদায় কি এমনই নীরব হয়?
কেউ বোঝে না, তবু ভেতরে ভেতরে ভেঙে যাই। যদি কোনোদিন এমন কাউকে পাও যে তোমার মনের মতো হবে, তাকে আগলে রেখো যেন সে না হারায়। আমি এবার সত্যি যাচ্ছি তোমার পৃথিবী থেকে, একেবারে নির্বাক আমি। মেঘের দেশে বানাবো আমি একটা ঘর, যেখানে কেউ খোঁজ করবে না কারোর। মন খারাপের দিনে লুকিয়ে থাকবো সেখানে, সব অভিমান রেখে দেব দরজার বাইরে। বাতাসে দুলবে সাদা পর্দা, চায়ের কাপ ধোঁয়া ছড়াবে নীরবে। তুমি চাইলে আসতে পারো নির্বাক আমার একাকিত্ব ভাগ করে নিতে কিছুক্ষণ। সেই ঘরে থাকবে না কোনো প্রশ্ন, থাকবে শুধু কিছু না বলার শান্তি। মেঘ ভেসে যাবে, সময় থেমে থাকবে, আমরা দুজন থাকব অজানা এক আকাশে। দিনের শেষ প্রহর আকাশের বুক জুড়ে ছড়িয়ে আছে লীলিমার ছোঁয়া। সূর্য ধীরে ধীরে ডুবে যাচ্ছে দিগন্তের কোণে। পাখিরা থমকে যায়, গাছেরা নত হয়ে দাঁড়ায়, বাতাসে মিশে থাকে বিদায়ের ঘ্রাণ। নদীর ধারে দাঁড়িয়ে দেখি আলোর রেখা মিশে যায় অন্ধকারে। মনে হয় দিনটি ক্লান্ত হয়ে নিজের ঘুমের প্রস্তুতি নিচ্ছে। দিগন্তের ওপারে হারিয়ে যায় রোদের ছায়া, চাঁদ তখন উঁকি দেয় নীরবে। প্রকৃতি নিশ্চুপ থাকে এক মুহূর্তের জন্য। প্রকৃতি যেন ভাবছে আজকের গল্প শেষ হলো, সব ঠিক হয়ে যাবে একদিন, মন খারাপ করো না। জীবন থেমে থাকে না কারোর জন্য। আজ যা হারিয়েছ কাল সেটাই হয়তো ফিরবে অন্য রূপে। ভালোবাসা না পেলে ভালো থাকা থেমে যায় না, নতুন কোনো সম্ভাবনা অপেক্ষা করে তোমার জন্য। যে জায়গায় আজ কষ্ট পেয়েছো সেই জায়গাতেই একদিন হাসবে তুমি। যে মানুষটা আজ উদাসীন সে হয়তো একদিন তোমার খবর নিতে চাইবে নির্বাক হয়ে। আসলে জীবন এমনই, আজকের আঘাত আগামী দিনের দৃঢ়তা। আজ যে চোখে জল আছে সেই চোখে একদিন ঝলমল করবে আশার আলো। সব কিছু উত্তর সময় দেয়, শুধু একটু ধৈর্য রাখতে হয়। তুমি নিজেই একদিন বুঝবে ভালো থাকা শেখা যায় কষ্টের ভেতর দিয়ে। তাই মন খারাপ নয়, মাথা উঁচু করে বলো সব ঠিক হয়ে যাবে একদিন। চাইলেই মানুষ সব পায় না, মানুষ জীবনে কত কিছু পেতে চায়, চাওয়ার তো আর সীমা আছে, চাইলে কি মানুষ সব পায়? পাওয়া আর না পাওয়ার মাঝে জীবনের মানে লুকিয়ে থাকে। আমিও ঠিক তেমনই তোমাকে চেয়েছিলাম, সমস্ত হৃদয় দিয়ে, নির্লোভ আকাঙ্ক্ষায়। ভাবতাম একদিন তুমি আমারই হবে, কিন্তু ভাগ্য হয়তো ভিন্ন গল্প লিখে রেখেছিল। তুমি রয়ে গেলে দূরের কোনো দিগন্তে, আর আমি রয়ে গেলাম অপূর্ণতার মাঝে। তবুও তোমার চাওয়া ভুল মনে হয় না, কারণ কিছু না পাওয়া মানুষই মনকে সবচেয়ে বেশি শেখায়। আপনাকে ছাড়া ভীষণ একা লাগে। পৃথিবীতে মানুষ ভর্তি, মানুষ আছে, হাজার কণ্ঠের ভিড়ে শব্দের অভাব হয় না, তবুও আপনাকে ছাড়া সব কিছু যেন অর্থহীন লাগে। সব হাসি, সব আলাপ, সব আয়োজনও নির্জন মনে হয়। যেখানে আপনি নেই, সেখানে আমার উপস্থিতি অর্থহীন। মানুষ আসে, মানুষ যায়, কিন্তু কেউ আমাকে ছুঁতে পারে না মনে। আপনি নেই বলেই আজও ভিড়ের মাঝে আমি একা হয়ে থাকি। নিজের সব কিছু বিসর্জন দিতে নেই, সব সময় নিজের সব কিছু বিসর্জন দিতে নেই, কারণ মানুষ অভ্যস্ত হয়ে যায়, যে দেয় সে সারা জীবন দিয়েই যাবে ভেবে। ভালোবাসা মানে নিজেকে হারানো নয়, ভালোবাসা মানে দুজনের একসাথে থাকা, যেখানে শুধু একজন দেয়, যেখানে সম্পর্ক নয়, বোঝা তৈরি হয়। নিজেকে হারিয়ে কারোর সুখের কারণ হওয়া নয়, নিজেকে ধরে রাখাই আসল কর্ম। কারোর জন্য নিজের শান্তি, নিজের মর্যাদা বিকিয়ে দিতে নেই। যদি কেউ তোমার দেওয়া বোঝে না, তবে তুমি থেমে যাও, কারণ নিজের সব কিছু বিসর্জন দিলে শেষে নিজেরই কিচ্ছু থাকে না।